Good morning. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে আমরা কোন্নগরে আছি, কোন্নগরের অর্ডারপত্র আছে, সেই জন্য এইখানের এই বাড়ি থেকেই রান্না হচ্ছে। আর গুটু সকালবেলা ঘুম থেকে উঠে তুমি কি খাচ্ছ? প্রসাদ খাচ্ছে, লক্ষ্মী ঠাকুরের প্রসাদ। খাও খাও করো, একটু খাও করো, খাও করো, ভালো।
হুম,
আর এটা পাশে কি ঝুলছে?
এই যে
এই দেখ না,
ঝিঙে, ওইটা তো, ও বাবা চতুর্দিকে ঝিঙে, এই যে ঝিঙে, এগুলো হবে।
এই যে মাথার সামনে
আর ওই যে ওখানে দেখো মাচার নিচে মা এইমাত্র ছাদ থেকে তিনখানা ঝিঙে তুলে নিয়ে এসছে,
কত বড়,
এই দেখ
আর ভর্তি ঝিঙে। মা বলছে এই দেখ ওই দেখ করতে করতে কত যে ঝিঙে।
এই যে
আর ঝিঙেগুলো এত কচি আর এত ভালো না।
চারদিকে। ওই পাশে গুলো এখানে অনেকগুলো ভিড়। এখানে কলতলায় যাওয়ার কথা না, অনেকটা ভিড়।
আকাশটার কি অবস্থা।
কিন্তু গ্যাস
আকাশটার কি অবস্থা, সকাল থেকে অনেকটা বৃষ্টি হয়ে গেল। চলো গুটু ঘরে চলো। টিকটিক করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন হাঁড়িতে ডাল বসিয়েছি, মসুর ডাল সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ হোক, মা ভেতরে চা করছে।
চলো চলো চলো,
সব রান্না বান্না হবে।
চা পড়ে গেল, চা পড়ে গেল।
মেন রান্না হলো আজকে দশমী স্পেশাল খাওয়া দাওয়া, ডিমের ঝোল ভাত, আরও আছে ডাল আছে, আলু ভাজা আছে, বাকি যা যা আছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে ঘরের ওভেনে এসে আমরা ডিমগুলো ভাজছি, কারণ ওখানে ভাত বসানো হয়েছে। এমনি নর্মালি একটা বড় ওভেনেই কাজ হচ্ছে, বাড়িতে আমি দুটো ওভেনে করি, তার জন্য সময়টাও বেশি লাগছে। তাই ভাবলাম এখানে আগে ডিমগুলো ভাজতে থাকছি, ওখানে ভাতটা হতে থাক। এই দেখো এখানে দেখো কত ডিম ভেজেছি। আর এখানে ডাল আলু ভাজা হয়ে আছে, আলু ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়েছে। ওখানে কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা ভেজে রাখা, ওগুলোকে ছড়ানো হবে। আর ডিমের ঝোল হবে, ভাত তো বসেই গেছে। এই সব কাজকর্ম চলছে। আকাশে একবার রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, আবার মেঘ করে যাচ্ছে। মা দেখো তো ভাতে আর জল লাগবে তো?
না, ভাতটা দেবো
উঠুক, তাহলে আমি ঢেকে দিই বরং, ভাত ফোটা শুরু হয়ে গেছে।
আরে ঢাকা আন না।
না এটাতেই হবে, আর ঢাকা বানাতে হবে না, এতে হয়ে যাবে। হাওয়া দিচ্ছে ভালো, আর হাওয়ার জন্য না গ্যাসটা এরকম নড়ছে তো আরো ওতে অসুবিধা হচ্ছে। যাই হোক হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
রান্না বান্না হচ্ছে, আর এদিকে এই অবস্থা। এ বাবা, এই দেখুন
বাবা গুটুর থেকেও বেশি আমাদের কাছে কাছে কাজ, এত চঞ্চল মানুষ না। এক আলাদাই অভিজ্ঞতা।
হেব্বি গরম, হাতে গরম না হয়। মা এই ঘরটা পুরো জলে ভেসে গেছিল একটু আগে, তোমরা সবাই দেখেছো। মা এই মাত্র মুছে ফুচে গেল। ঢেলে দেবো?
হ্যাঁ তুমি দেবে না, আমি করে নেবো।
না আমি করে নেবো, মারটা পড়ছে,
হ্যাঁ তাহলে হয়তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম, ঢেলে দাও, আস্তে আস্তে ঢালো।
হ্যাঁ তাই,
আইফোনে মারাত্মক মারাত্মক ভিডিও হয়।
বান্টির ছাতাটা কিন্তু ব্যাপক।
হ্যাঁ আবার ভেটি কাট করা, জামার সাথে ম্যাচিং করে নিয়েছে
হ্যাঁ, আবার জামা, আবার সে হোক কিন্তু গেঞ্জির সাথে ম্যাচও করেছে। তুমি কোথায় যাচ্ছ?
খাবার দিতে।
হ্যাঁ, কলের ব্যাপার কত কথা বলো।
না আমি কোনো কল্যাণের ব্যাপারে কথা বলবো না। এ দেখো বান্টি আবার কি সব করছে।
তোমারটা আর হয়তো হবে, আমারটা নাও হতে পারে।
ধ্যাৎ,
এই একই রকম দেখতে তো।
তোমার কি, তোমারটা কত?
সবই তো এক।
13?
13
আমারও তো 13, সাদা দেখেই তো বললাম।
আর ওই চার্জারের ওখানে জল ঢুকে গেলে?
কিচ্ছু হবে না।
চার্জারের ভেতরে ওখানে।
কি ওই ইজেক্ট বলে একটা অপশন আছে, দাদা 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 করে জল বার করে দেয়।
কিছু হবে না,
হ্যাঁ
ভিজবে কেন?
হেভি মস্তি।
বলছি জলের তলার ভিডিও নাকি দারুণ।
আন্ডার ওয়াটারে সুইমিং পুলে যা ভিডিও হয়,
হ্যাঁ করে যাবে তো, কেন করে যাবে না?
আমি ওই জলে ভিজলে অসুবিধা হবে,
কিচ্ছু হবে না, আমি কত করেছি পড়ে, কিচ্ছু হবে না।
তাই? তাহলে তো জলে, তাহলে চলো এই পুকুরটায় নিয়ে যাই মোবাইলটাকে।
আন্ডার ওয়াটারে ভিডিও যা ওঠে।
ওরই অ্যালার্জি হয়ে যাবে। হ্যাঁ টাটা,
টাটা যাবে।
আরে গুটুনি খেতে খেতে চলে
বিকেলে নিয়ে যাবো।
তুমি এতে উঠবে?
তুই যাবে তুমি?
ছাড়ছে ছাড়ছে প্রতিম।
আচ্ছা চলো
সব প্রথম বাইকে যাবে। চলো চলো,
চলো চলো,
চল,
মিঠু দাদা গলিতে ঢুকবে।
এই তো এখানে দাঁড় করান, ব্যাস।
এক ভারী
অনেক দুজন লাগবে।
পারবেন না
ওরে বাবা, এ পাঁচবান, এই দিকটা ধর, এখানটা ধর,
আপনি, ছেড়ে দিন, আমরা নামিয়ে নিচ্ছি।
এই দিকটা, এই দিকটা, এই দিকটা।
তুই এদিকটা ধর।
হ্যান্ডেল না খুললেই হলো, কোনো অসুবিধা নেই।
আমি এখন একটা রিজার্ভের মধ্যে আছি, আমি তো বাড়ি যাবো, চান করবো, খাবো, হবে না।
হ্যান্ডেল খুলবে না। বললাম আমি আসবো না, আমার যা ছিদ্র পুরো ভিজে গেছি।
ভালো করেছিস, তোকে তোর জন্য সবাই দাঁড়িয়ে ছিল তো, তোর সাথে দেখা করবে বলে।
কেন? কোথায় গেল? চলে গেল?
এই মাত্র ঘরে গেল। হ্যাঁ
এই এইটা আরেকটা।
দাঁড়া, আমার হাত
আবার বাসুদা
দাদা
বিরিয়ানি খুব ভালো হয়েছিল। হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছিল।
না না, তুমি এরম করে দিতে পারো।
কি তোমাদের সিঁদুর বেশি করে লাগাতে হবে? আমি লাগিয়ে দেবো।
না না না।
দুর্গা মাইকে বলো, দুর্গা মাইকে বলো, দুর্গা।
প্রচুর ঢাক বাজাও।
মাদাও।
গান দিচ্ছে, ওটা ব্লগে দেখবি তুই। না দেখি ডিম খুঁজে পাই না, পরে বলে। শ্রাবন্তী সরো, ভিডিওটা করে নি।